নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটি হলো এই মুহূর্তে কি জেনে নেওয়া দরকার। প্রথমে আমি এখানে যতগুলো কার্ড আছে হাফ করে আলাদা করে রাখছি এবং এখান থেকে বাঁ হাতে যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে পাইল ওয়ান, ডান হাতের দিকে যেটা রয়েছে সেটা পাইল টু, অর্থাৎ এটা পাইল ওয়ান আর পাশেরটা হচ্ছে পাইল টু। এবার পাইল ওয়ানটাকে আমি সাফলিং করছি, দেখে নেব এই মুহূর্তে কি জেনে নেওয়া দরকার। যারা পাইল ওয়ান কার্ডগুলো চুজ করেছো তাদের জন্য রিডিংটা করছি। এখানে আমি ফ্যান স্প্রেড করছি এবং কার্ড তুলে নেব। এক নম্বর, দু নম্বর, দুটো কার্ড তুললাম, দেখে নিই কি উঠেছে। অর্ডিনারিনেস আর সেকেন্ডটা হচ্ছে অ্যাডভেঞ্চার। এখানে বোঝাচ্ছে যে প্রতিদিনের সাধারণ জীবন, ছোট ছোট মুহূর্ত, প্রকৃতির সৌন্দর্য, সাধারণ কাজের ভেতরেই শান্তি আর আনন্দ খুঁজে পাওয়া যায়। তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে অসাধারণ কিছু খুঁজতে গিয়ে সাধারণ সুখকে অবহেলা করো না। এই কার্ড বলছে যে সামনে নতুন কিছু শুরু হতে চলেছে, হয়তো এমন কিছু সুযোগ আসবে বা একেবারে অজানা বা অচেনা। ভয় না পেয়ে শিশুর মতো কৌতূহল নিয়ে এগিয়ে যেতে হবে। নতুন অভিজ্ঞতা তোমাকে শেখাবে, বড় করে তুলবে। জীবনের সাধারণ মুহূর্তগুলোকে ভালোবাসতে শেখো, তবেই তুমি সাহসের সাথে নতুন পথে পা রাখতে পারবে। দৈনন্দিন জীবনের ভিতরেই সেই শক্তি আছে যা তোমাকে নতুন এক অ্যাডভেঞ্চারের দিকে ঠেলে দেবে। সবশেষে বলা যায় যে কার্ডগুলো বোঝাচ্ছে যে সাধারণ জীবনকে উপভোগ করো, আর সেই অভিজ্ঞতাই তোমাকে নতুন রঙিন যাত্রার জন্য প্রস্তুত করছে। এবারে চলো দেখে নেব যারা সেকেন্ড পাইলটা চুজ করেছো তাদের রিডিং কি আসছে। একইভাবে কার্ডগুলোকে ভালো করে সাফলিং করে নিচ্ছি। এরপর ফ্যান স্প্রেড করব এবং তারপর আমি দুটো কার্ড বেছে নেব।
প্রথম কার্ড, দ্বিতীয় কার্ড। চলো দেখি কি উঠলো। এখানে প্রথম কার্ডটা উঠেছে এক্সিস্টেন্স, আর দ্বিতীয় কার্ডটা উঠেছে the rebel. এখানে দুটোই কিন্তু মেজর আরকানা, তাই এখানে আমাকে আরও দুটো কার্ড তুলতে হবে দুটো কার্ডের জন্যই। এক্সর্শন, আন্ডারস্ট্যান্ডিং। তাহলে চলো এবার রিডিংটাতে আসা যাক। এখানে কার্ডগুলো বলছে যে তুমি অনেক চাপ, দায়িত্ব বা প্রত্যাশার ভারে ক্লান্ত, যেন মেশিনের মতো কাজ করে যাচ্ছ, অথচ ভেতরের আনন্দ বা প্রাণশক্তি কমে যাচ্ছে বা কমে গেছে। এখন দরকার একটু থেমে নিজের শক্তি পুনরুদ্ধার করা। এখানে কার্ডগুলো মনে করিয়ে দিচ্ছে যে তুমি একা নও, তোমার অস্তিত্বের গভীর মানে আছে। শান্তভাবে ভেতরের সাথে যুক্ত হলে তুমি দিশা পাবে। ধ্যান, প্রকৃতি বা একা সময় কাটানো তোমার আত্মার জাগরণ আনবে। এটি ইঙ্গিত করছে এখন পুরনো বাঁধা ধরা নিয়ম ভাঙার সময় এসেছে। তুমি নিজের জীবন ও সিদ্ধান্তের নিয়ন্ত্রণ নিতে চাও। তোমার ভেতরে বিদ্রোহী শক্তি আছে যা তোমাকে স্বাধীনতা দেবে। এই কার্ডগুলো বলছে এখন তুমি মুক্তির পথে আছো। খাঁচার দরজা খোলা, শুধু সাহস করে উড়ে যেতে হবে। নতুন দৃষ্টিভঙ্গি, সহনশীলতা আর ভালোবাসা তোমাকে হালকা করবে। তুমি বর্তমানে চাপ ও ক্লান্তির মধ্যে আছো, কিন্তু তোমাকে মনে রাখতে হবে তোমার ভেতরের সত্তা অনেক শক্তিশালী। পুরনো বাঁধন ছিঁড়ে নিজের পথ গড়তে হবে। বিশ্বাস রাখো, খাঁচা খোলো, শুধু তোমাকেই ডানা মেলে উড়ে যেতে হবে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে এই রিডিংটার মাধ্যমে, অর্থাৎ পাইল ওয়ান আর পাইল টু যারা যেটা সিলেক্ট করেছো তার মাধ্যমে, যে এই মুহূর্তে কি জেনে নেওয়া দরকার। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করো, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।